দর্শক, আমরা রয়েছি কাহারোল হাট, আর যেখানে মহিষ কেনাবেচা হচ্ছে সে জায়গায় রয়েছে। আপনারা জানেন যে উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ মহিষের হাট হচ্ছে কাহারোল হাট। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিক্রিও করতে আসে, কিনতেও আসে কিন্তু এখানে। তা আজকে মোটামুটি যেগুলো ১ লাখের মধ্যেই মহিষ কেনাবেচা চলছে খামার উপযোগী, সেগুলোই দেখাতে চাই আর দামে ধারণা দিতে চাই।
আছে দেখো,
এটা কিন্তু কি হইতে হইতে আটকে গেল।
বাচ্চা দুটা এখনো দাঁত হয়নি, দাঁত হয়নি। কোন শালার কাছে আছে এই বাচ্চা? কোন শালা গোটা হাট চ্যালেঞ্জ।
হ্যাঁ, গোটা হাট চ্যালেঞ্জ। এই দেখছেন
ওই হবে না দাঁত, ওই হবে না দাঁত, ওরে
দাম চলছে।
হবে না দাঁত, থু তো আরে পাটি 100টা, আর পাটি 100টা,
কোটে পুতলা, কোটে পুতলা, কোটে
পাটি 100টা।
ভাই কততে দিলেন? ভাই কততে দিলেন? কততে দিলেন
হারাবেন, কেউ নিয়ে যাবে আর কেউ পস্তাবে, এটা
2.5 লাখ কষা, 2.5 লাখ কষা।
জোড়াটাই?
কথাই কোনো।
আর আপনি ধরে রাখছেন কত? ৫,০০০ উপরে। ২.৫ লাখ আর ২ লাখ ৫৫।
2.5 লাখ বলছে।
এই যে দাম চলছে এই জোড়াটার। আর এই জোড়াটা কত চাওয়া?
তুলে দাও বারে, কেউ নিয়ে যাবে আর কেউ পস্তাবে রে বেটা, কেউ নিয়ে যাবে আর কেউ পস্তাবে,
২ লাখ ৪০।
2 লাখ বলে।
কেউ নিয়ে যাবে আর কেউ
২ লাখ বলে, ২ লাখ বলে। কত হলে দেওয়া যাবে শেষমেশ? ২০ হলে। ২ লাখ ২০। ২ লাখ ২০ হলে বিক্রি করবেন এই জোড়া মহিষ। এগুলো তো দাঁত হয়নি না? দাঁত হয়নি। ভাইয়া কি অবস্থা? এই যে ইসলাম, জি ভালো আছেন না?
ভালো আছেন?
হচ্ছে কেনাবেচা হচ্ছে?
বাজারও আজকে একটু কম, মানুষজনও কম, খরিদ্দারও কম, আমদানিও কম।
বাজারও কম, মানুষজনও কম, খরিদ্দারও কম, আমদানিও কম। কত দাম চাইছিলেন জোড়াটাই?
2 লাখ 25,
এখন পর্যন্ত কত বলে?
2 লাখ 5 পর্যন্ত বলে ভাই।
৫। ৫-এ দেওয়া যায় না? কত আসতে হবে?
15।
১৫।
বাহুবলী যান না, বাহুবলী যান।
হুম, বাহুবলী জাত? ওরে বাবা, কিভাবে বুঝবে যেটা বাহুবলী জাত?
শিং মাছ হলে বিক্রি হচ্ছে না সমান।
শিং মাথাগুলো সমান। আরে বাবা, বাহুবলী জাত, এ তো নতুন জাত নাম শুনলাম ভাই।
পারি ভাই, পারি।
পারি পারি। ও বেটি, ফের বেটি। শেষমেশ দেওয়া যাবে
215।
২১৫। আর একটু আলোচনা সাপেক্ষে হয়তো সুযোগ আছে না? ঠিক আছে। আচ্ছা, আমরা এই জোড়ার একটু তথ্য দেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
বাজার কেমন লক্ষ্য করছেন?
বাজারে জানা সরবরাতের দিন তো একটু পবিত্র দিন আর গিয়েছে তো একটু খদ্দের কমই আছে।
হুম, হ্যাঁ, খরিদ্দার কমই আছে না? কত চেয়েছিলেন জোড়াটা?
215। ও পারি, এ দুটাও পারি, আড়িয়া মানে বকনা। কত কি বলতেছে কাস্টমারে?
80 পর্যন্ত বলে।
80। বেচাবেচি কত হলে করা যায়?
90 ওইদিকে যাওয়া নাকি, এদিকে হবে না।
90, মানে 1,90,000। হ্যাঁ দেখছেন, 1,90,000 হলে বেচাবে দুইটা। চলেন আমরা কিছু মহিষ দেখব যেগুলো দামাদামি চলছে, সেই মহিষগুলো। আমরা এইখানে দেখছি দুটো মহিষ, এই দুটো কিন্তু দাম দর চলছে, একেবারে গোলাপি কালারের মহিষ দুটো। কত বলে গেল? চলে গেল?
গেল, দেখতেছে, বলতেছে, যাচ্ছে।
কত বলতেছে ভাই?
200, 200-র উপরে 5, 7, 10,
200, 200 উপরে 5-7। আর বেচাবেচি কত হলে করা যায়?
এটা 225 পর্যন্ত।
225। কি জাতের এই দুইটা?
জাত তো মহিষের আর কি কিসমের, ওই জাত জাতি একই জাত, এগুলো ইন্ডিয়ান, দেশি না,
ইন্ডিয়ান। 225 হলে বেচা যাবে।
বেচা যাবে।
আর ভাই এই জোড়ার দাম কত চাইছেন?
দাম তো চাই ভাই 250।
250। 250 মানে 2.5 লাখ। কি হয়, পছন্দ হয়?
দেখছি তো ভাই,
দেখছি। দাম দিছিলেন নাকি? বলেন নাই। কত বলে ভাই কাস্টমারে?
15, 20, 25।
215 20ও বলছে। ও 15-20-এ বেচাবে। এই দেখছি এই জোড়াটা 2 লাখ 15 থেকে 20 পর্যন্ত রেট হলে বিক্রি করতে চাচ্ছেন।
বুঝলাম, মিল টিল ভালো, মানে রংটাই খারাপ। ভাই আপনি ঘুষ কিনবেন না কি করছেন ভাই? দেখছি কেমন কি
ভালো আছেন ভাই?
কেমন কেনা বেচা আজকের?
বেচা কেনা নাই।
বেচা কেনা নাই। সবার দিন কাস্টমারও কম, আমদানিও তো কম। কত চেয়েছিলেন জোড়াটাই? এই জোড়াটার দাম কত চাওয়া হয়েছিল? 3.5 লাখ। কত পর্যন্ত বলে? 290 বলে দিছে, মানে ওই রেটেও আসবে না। কত হলে রাখা যায়? 210 থেকে 20, ইয়া 310 20, 310 20 হলে বেচা কেনা করা যাবে। দেখি তো দর্শক, আমরা কাহারোল হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। তো আজকে দেখছি যে আমরা আমদানিটাও কম, কাস্টমারও কম, কেনা বেচাও কম। হইলো হইলো হইলো, কত হইলো? কত হলো ভাই? পুরা পুরা দুই, পুরা দুই। আচ্ছা, পুরা 2 লাখে অবশেষে বিক্রি হয়ে গেল এই জোড়াটা। এই দেখছেন, এই জোড়া 2 লাখে বিক্রি হলো। যাবে কোথায় ভাই? যাবে কোথায়? সোনাহার।